তো আমি এই বাড়ির মালকিন না, কোনো কথা বলবি না। আর বেশি কথা বললে না লাথি মেরে এই বাসা থেকে বের করে দিব। নে, জুতা পরিষ্কার কর। কি হলো, কর না, জুতা পরিষ্কার কর।
কি ব্যাপার বাবা? এই আমি এসব কি দেখতেছি? হ্যাঁ, এই ছেলেকে আমার বাবা তোর এবং এই ছেলে জুতা পরিষ্কার করতেছে কেন? কি ব্যাপার বাবা, তুমি কথা বলতেছো না কেন? কি হচ্ছে এসব? এই কথা বলছো কেন? কে এই ছেলে?
এই তুমি সর তো। রুবেল, তুমি আসছো? আসলে হয়েছে কি বলতো, আমরা না একটু বাহিরে যাইতেছি, হ্যাঁ, তার জন্য বাবারে বললাম বাবা আমার জুতাটা নোংরা হয়ে গেছে। বাবা বললো বৌমা আমি পরিষ্কার করে দিই। আমি তো না বাবা, আপনি এটা কি বলতেছেন, আপনি আমার জুতা পরিষ্কার করে দিবেন, আপনি আমার বাবার বয়সী। পর বললো যে তুমি তো আমার মেয়ের মতোই, তাই আর কি বাবা পরিষ্কার করে দিতে চাইছিল।
নাটক করস? এই নাটক করস? আমি তো নাটক বুঝি না। আমি এইখানে অনেক আগে আসছি, আর ওইখানে দাঁড়া দাঁড়া তোদের সবকিছু দেখছি। এই তুই আমার বাবার বাড়ি চাকর বানায় রাখছিস? হ্যাঁ, আমার বাবার দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করস, তুই আমার বাবার গায়ে হাত তুলস। আমি তোর বিয়ে করছি কি জন্য? আমার বাবার সেবা যত্ন করার জন্য, এই সংসারটা দেখে রাখার জন্য। আর তুই তুই কি করছস? আমার বাবার উপর দিনের পর দিন অত্যাচার করছস, নির্যাতন করছস। আর এই ছেলেকে তোর বয়ফ্রেন্ড না?